আমার বান্ধবী যখন টাকা ধার নিয়ে আর ফেরত দেয় না।
বেস্টি, আজকে কিন্তু আমরা অনেক টাকার শপিং করছি, তাই না?
হ্যাঁ বেষ্টি, জামাগুলো কিন্তু সেরা সেরা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ। আরে কি হলো, চল।
বেস্টি দাঁড়া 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 বেস্টি, দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে। বেস্টি আস্তে চল, আস্তে। ওই যে সামনে দেখছিস, ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওই যে দেখ দেখ।
কোন মেয়েটা? ওই নীল জামা পরে ওই মেয়েটা?
আরে না, ওই দেখ গোলাপি কালারের জামাটা পরে দাঁড়িয়ে আছে না, ওই মেয়েটা, ওই মেয়েটা।
ও, হয়েছেটা কি বলবি?
বেস্টি, ওই মেয়েটা যদি আমাকে দেখে নেয় না, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। বেস্টি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কিন্তু কি হয়েছে? মেয়েটা দেখলে কি হবে তোর?
শোন, 2019 সালে ওর সাথে আমি স্কুলে একই ক্লাসে পড়তাম, আর ও আর আমি দুইজনা বেস্ট ফ্রেন্ডও ছিলাম, একই বেঞ্চে বসতাম। কিন্তু তখন না আমি ওর থেকে কিছু পয়সা নিয়েছিলাম।
কত টাকা বেষ্টি?
200 টাকা নিয়েছিলাম, আর বলেছিলাম যে সামনের সপ্তাহে দিয়ে দেবো, কিন্তু আজ আমি দিতে পারি নাই বেস্টি ওকে পয়সা। ও যদি এখন আমাকে দেখে নেয় না, তাহলে ও আমাকে আর ছাড়বে না, ও আমার সব নিয়ে নেবে।
Flashback.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বল বেস্টি। দাদা কত হলো? আচ্ছা 500 টাকা। এই যা, আমার কাছে তো মাত্র 200 টাকাই আছে বেস্টি। এইবারে আমার মনে হয় আর নেওয়া হবে না জামাটা, আমার খুব পছন্দ ছিল।
আচ্ছা বেষ্টি, মন খারাপ করিস না, ঠিক আছে? তুই দাঁড়া, তোর কাছে 200 টাকা আছে, তুই ওইটা তোর কাছে রাখ, আমি আমার কাছ থেকে 500 টাকা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বেস্টি।
আর শোন, ওই 200 টাকাটা তুই এখন রেখে দে, কারণ আমি পরে গিয়ে তো আবার খাবো, তখন আবার লাগবে। তো তুই আমার কাছ থেকে 500 টাকা ধার নে, আমাকে সামনের সপ্তাহে দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা,
এই নিন দাদা।
তোর মতো বেস্টি যেন সবাই পায়।
কিন্তু বেষ্টি, টাকাটা কিন্তু ফেরত দিয়ে দিস।
হ্যাঁ বেস্টি, আমি তোকে সামনের সপ্তাহে ফিরিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চল এবার। বেষ্টি।